আমি আমার মায়ের লাশ উঠতে দেব না। কিসের জন্য তুমি তোমার মায়ের লাশ উঠতে দেবে না? বলে ও গো গ্রামের সন্তান, মায়ের কানের ঋণ দুইটা রয়েছে, আগে আমরা তিনটা বোন ভাগ করব, তারপরে আমার মায়ের লাশ উঠতে দেব। ওরে আমার মা বোনেরা, ওরে আমার বিটিরা, শুনো রে, তোমার মেয়েটা এখন তোমার পর হয়ে গেল, প্রাণের স্বামী স্বামীটাও সারা পর হয়ে গেল। যেই সন্তানকে নয় মাস দশ দিন কত আদর যত্ন করলারে, সেই সন্তান পর হয়ে গেল। তোমার পাশে ছেলে থাকলো না, মেয়ে থাকলো না, আত্মীয় স্বজন গেল না, তো কিসের এত অহংকার রে? আজকাল আমার কত মা রয়েছে, আজকে আমার ছেলে বেঁচে আছে গরম আছে, আজকে আমার স্বামী আছে গরম আছে, কিন্তু না রে মানা রে, যেমন তুমি পর্দা হয়ে যাবা কিছুই যাবে, শুধু আমল নামা ছাড়া কিছুই যাবে। আমি জীবনের দিকে যাব না বাবা, শুধু মায়ের ব্যাপারে এক দুটা কথা বলবো, কিছুই যাবে না খালা। এ আমার বাবা মা বোনেরা শোনো গো, তোমাকে ভালো করে গোসল দোয়ানো হলো, কাফন পরানো হলো, কবরস্থানে চারজন গাড়ি নিয়ে যাবে, চারটা লোক তোমাকে ধরে খাটলিটা নিয়ে যাবে। তুমি চিন্তা করতেছো হয়তো প্রাণের সন্তান বিটি আত্মীয় স্বজন রাখবে, কিন্তু না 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 রে, কেউ তোমাকে রাখলো না। আস্তে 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 তোমাকে নিয়ে চলে গেল। যেমন কবরে তোমাকে আমাকে নামালো রে মা, দুইজন লাফ মেরে নেমে গেল, তোমার আমার লাশটা ধরে নিল। মা জরম দুঃখীর চিন্তা করে আগারি, প্রাণের সন্তান আমাকে চিনল না। এ আমার ব্রাদা মুসলমান বাবারে, তোমার মা তখন আমার মা আম্মা সান তখন চিন্তা করবে, হয়তো প্রাণের সন্তান আত্মীয় স্বজন চিনল না, এই দুজন আমাকে কবরে লাফ মেরে নেমেছে, হয়তো এই দুইজন আমার সঙ্গে যাবে, কিন্তু না রে মানা, তোমার মুখের কাপড় আমার বাবার কাপড় যখন খুলে যখন লাফ মেরে উঠে যাবে, সবাই তোমাকে ফাঁকি দিয়ে দিল, কেউ তোমার সঙ্গে গেল না। বাবা মেয়ের জন্য টাকা পয়সা করল, কিছুই সঙ্গে গেল না, ছেলের জন্য এত কিছু করল, কিছুই সঙ্গে গেল না রে মা। তাই জন্য তোমাদের হাতটা গিয়া দাও বাবারে, তোমার পাটা গিয়া দাও, হাত পা ধরে আমি বলবো বাবা, আপনার নামাজটা আদায় করুন, রোজাটা করুন বাবারে, যাকাতটাই ধন বাবারে, টাকা পয়সা ধন দৌলত কিছুই কাজে যাবে না, যাবে একটা জিনিস, সেটা হলো আমল নামা। জোরে বলুন।
বিশ টাকা দিল। এরকম করে দিতে দিতে আইসো না, হ্যাঁ সব টপ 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 করে দাও, কিছুই সঙ্গে গেল না টাকা পয়সা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলো। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। কে দিয়া है গে? তিনশো আরো লেসো যাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দান করতেছে। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝিব কখন নবী বিনে, বুঝিব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। লেসো যাও, একশো টাকা দিয়ে স্যার একজন বাচ্চা। ছেলে মেয়ে পাড়া পড়োশি আছেন জিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। ছেলে মেয়ে পাড়া পড়োশি আছেন জিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। হাইরে এই জগতে আপন বলে, এই জগতে আপন বলে আর যে কেহ না, আমার ডানে বামে মাটি মাটির বিছানা। ওই আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বাজাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে কাকে দেখবেন? আমার দয়াল নবীকে। তাই জন্য কবি কত সুন্দর বলে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওরে দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝব কখন নবী বিনে, বুঝব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। যুবক রে, তোমার আমার মরণ কখন আসবে জানো না। আইরে যুবক, আজকে দুনিয়ায় আছে, কালকে মারা যাব, কিন্তু না না যুবক রে, মা বাবাকে আজকাল আমরা কষ্ট দিতেছি, সেই মা আমার কবরে যেন চলে যায়। ও বাবা রে, রাত্রে বেলা ফেরাউন যেমনই স্বপ্ন দেখেছে, বলে ওরে আমার গনি, ও আমার প্রশাসন, আমি তোমাদের বাদশা ফেরাউন রে, একটা কথাই আমি বলতে চাই, বাবা কান্নার ঘটনা আসবে রে, চোখ থেকে যেন পানি ভরতে পারবেন না। ও আল্লাহ নবীর উম্মতের দল, আপনারা কত রকমের ঘটনা শুনেছেন বাবারি, আমি যেই ঘটনাটা বলবো রে মা, হয়তো একশো জনের মধ্যে নব্বইটা শুনে নাই। ও বাবা মায়েরা, ফেরাউন গুণীকে ডাকলো, এ গুণী মশাই শুনে নাও শুনে নাও, আমি রাত্রে বেলায় একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মানেটা তুমি একবার বলে দাও। বলে শোনো গো ও বাদশাহ, ও বাদশাহ ফেরাউন, শুনে নাও শুনে নাও, তুমি এরকম স্বপ্ন দেখেছো, এই স্বপ্নর মানে যেমন তেমন না, এই স্বপ্নের মানে হলো এটারে ফেরাউন। বলে কি স্বপ্নের মানে বলো বলো। বলে শোনো শোনো ফেরাউন, তুমি হচ্ছে বদমাইশ লোক, তুমি হচ্ছে চিটার লোক রে, তুমি না পাক লোক। এই স্বপ্নের মানে হলো একটা বানি ইসরাইলে এমন একজন সন্তান আসিবে, সেই সন্তানটা এসে তোমাকে ডুবিয়ে দেবে, তোমার নৌকা ডুবিয়ে দেবে, তোমার রাজিত্ব ছিনে নেবে। কে সেই ছেলেটা? গুণী মশাই সেই সময় বলে দিয়েছিল, শোনো রে, সেই ছেলেটা হলো আল্লাহর নবী মুসা পয়গম্বর। বাবা আমি মৃত্যুর দিক থেকে অন্যদিকে চলে গেলাম, মানে বুঝতে পারছেন, সবাই এসে মনে বলবে, তাই জন্য। এ আমার বাবা ব্রাদা মুসলমান রে, বাদশা মানুষ ভয় খাবে কি খাবে না? হ্যাঁ হুঁ বলুন, খাবে না রে? আমাকে যদি কেউ ডুবিয়ে দেয়, আমি রাস্তাতে যাবো এখন বাড়ি, আমাকে যদি কেউ মেরে দেয়, তুমি ভয় খাবো কিনা? দুটা লোককে সাথে করে নিব। বাদশাহকে বললো, এ বাদশাহ ফেরাউন শুনো, এমন একটা ছেলে বানি ইসরায়েলে জন্মগ্রহণ করবে, সেই ছেলেটা তোমাকে ডুবিয়ে দেবে, মেরে ফেলে দেবে, রাজত্ব ছিনে নেবে। বাদশাহ যেন ভয় খেয়ে নিয়েছে, ভয় খেয়ে বেরাদা মুসলমান আমার ফেরাউন সঙ্গে সঙ্গে রে তার গুণে প্রশাসনকে ডাক দিল।
পঞ্চাশ দিয়েছে দান। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যে মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। ওরে আমার বাবা মা বোনেরা, ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল আমাকে দেন। মাইয়া গালা দিয়েছে আর বেটি ছেলে গালা দেয় নাই, মাইয়া গালা দিয়েছে পাঁচশো টাকা দিয়েছে। যাও, এতক্ষণ এরা দিলে এবার আমার মায়েরা দিবে, যাও আমার মার বোন দিবে, যাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ওরে আমার বাবা যুবকেরা রে, ফেরাউন বাদশা মানুষ রে, নিজের পুলিশ প্রশাসন কে ডেকে বলে দিল, শোনো রে ও আমার পুলিশ ও আমার প্রশাসনের আরে, তোমাদেরকে একটা কথা বলতে চাই। কি এমন কথা বলবা বলো? বলে ওরে পুলিশের শোনো, বানি ইসরায়েলে একটা ছেলে জন্মগ্রহণ করবে, তাই জন্য তোমরাকে বানি ইসরায়েলে প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি যেতে হবে। মা বোনেরা কান্না জীবনে শুনে নাও। আবার ফেরাউনকে জিজ্ঞেস করা হলো, ও বা গুণীগেরা, তোমরা একটু বলে দাও বলে দাও, তুমি যে বলেছো ছেলেটা দুনিয়াতে আসবে, সেই ছেলেটা কি এখনো মায়ের পেটে আসে নাই? গুণী যেন হাত চালাতে লাগলো বাবারে, গুণী হাত চালিয়ে বলেন না গো, ছেলেটা এখনো যেন দুনিয়ায় আসে নাই, মায়ের পেটে যেন এখনো আসে নাই। বাদশা বলল, শুনো রে গুণী মশাই, সেই ছেলেটা কখন আসবে, সেই মুসা পয়গম্বর কখন আসবে বলো? কত? একজন নব্বই টাকা দিয়েছে, একজন দুইশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, দান করতেছে, দিবে আরো দিবে, আমার মায়ের খেয়ে কাজ করবে। এই আমার বাবার আরে, ওরে আমার সোনা মানিকেরা রে, কান্নার জীবনের কান্নার ঘটনা রে মা আমার। সেই সময় গুণী মশাই বলে দিল, ছেলেটা এখনো দুনিয়ায় আসে নাই। দুইশো টাকা দিয়েছেন দাদু আমার, নারী তাকবীর, নারী দুইশো টাকা দিয়েছেন দাদু আমার। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এ আমার বেরাদা মুসলমান আমার, বাদশা মশাইকে বলে দিল, শোনো গো, ছেলেটা রাত যাবে রাত যাবে দিন যাবে রাত যাবে, মায়ের পেটে চলে আসবে। কে আসবে বাবা? মুসা। তোমাদেরকে ভালো করে ওরকম টাইম নেই বাবা, তাই জন্য জোরে জোরে বলতেছি। রাত যাবে দিন যাবে রাত যাবে, ছেলেটা মায়ের পেটে চলে আসবে। ছেলেটা হলো মুসা পয়গম্বর, জোরে বলুন। বাদশা ফেরাউনকে কেমন করে মারবে বাবা শুনো রে। ও আমার বাবারা মায়েরা, টক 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 করে গুণীরা যেন বলল ফেরাউনের লোকেরা, বাদশারা রে বাবা, বানি ইসরায়েলে প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি যেন দাঁড়িয়ে গেল। মহিলার গেটে যে দাঁড়িয়ে বলে, শুনো রে, ও বানি ইসরায়েলের মহিলা শুনে নাও, বলে কি হয়েছে বলো বলো। বলে শোনো শোনো গো, তোমার স্বামী কি বাড়িতে রয়েছে? তোমার স্বামী কি বাড়িতে আছে? বলে কিসের জন্য ফেরাউনের বাদশার লোকেরা বলে স্বামীকে চার দিন রাখা যাবে না। বলে কিসের জন্য স্বামীকে রাখা যাবে না? বলে স্বামী স্ত্রীতে মিলামিশা হবে, চার দিনের মধ্যে বাচ্চাটা মায়ের পেটে চলে আসবে, আর সেই বাচ্চাটা হবে মুসা পয়গাম্বার, আর সেই বাচ্চাটাই যেন আমার নৌকাকে ডুবিয়ে দেবে, আমাকে যেন আছাড় মেরে মেরে ফেলে দেবে। ও বাবা মায়েরা, সেই বানি ইসরায়েলের প্রত্যেক বাড়ি বাড়ি মহিলাদের গেটে গেটে ফেরাউনের লোকেরা দাঁড়িয়ে যায়, বলে চলো চলো রে ও লোকেরা চলো, তোমরা যেন বাদশার দরবারে চলো, আমাদের বাদশার অর্ডার হয়েছে, তোমাদেরকে এখানে রাখা যাবে না। মারে কান্নার ঘটনা। আবার ফেরাউনের ফেরাউনের দরবারে মুসা নবীর আব্বা জান কাজকর্ম করত, সেই লোকগুলোকে রে বাবা বানি ইসরায়েলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি এসে ছেলেগুলো লোকগুলোকে নিয়ে চলে গেল। একটাও পুরুষ রাখা যাবে না, বাড়িতে রাখা যাবে না, কেন ছেলে দুনিয়ায় আসবে বলে। বাবারা রে, সেই সময় কত মহিলা যেন কেন্দে কেন্দে বলেছিল, কত মহিলা যেন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে ফেলে বলেছিল, ওরে ফেরাউনের বাদশার লোকে, আজকে আমি দুই মাস আমি আজকে কত বছর পরে গর্ভবতী, আজকে আমি এক দশ বছর পরে গর্ভবতী, আজকে আমি নয় বছর পরে গর্ভবতী আসি, আমার বাড়িতে আমার স্বামী আছে, আর আমার স্বামী যদি চলে যায় আমি সইতে পারবো না। মারে ওই ওই তোমাদের গল্প গুজব চলছে, বেটা বেটির বিয়া পরে করিও, গল্প গুজব পরে করিও, আগে শুনো আমার দিকে দেখো। এই আমার মা বোনেরা শুনে নাও শুনে নাও রে মা, আমার খালারা বিটিরা বাবারা আমার আব্বা জানেরা রে, কত কত শত শত মহিলা যেন কান্না করতেছেন, ওরে ফেরাউনের লোকেরা, আমার বাড়িতে আমার যুবক মেয়ে রয়েছে, আমার বাড়িতে আমার ছোট্ট মেয়ে রয়েছে, আমার স্বামীকে বাদশার দরবারে নিয়ে চলে যাও, মায়েদের যেন কান্না থাবে না রে বা। সমস্ত লোকেরাকে নিয়ে চলে গেল, নিয়ে যাওয়ার পরে বাদশার দরবারে রেখে দিল। আমার আল্লাহর অর্ডার হবে। মুসা নবীর মায়ের নাম হলো খাতুন বিবি, সেই খাতুন বিবির পেটে যেন বাবা মুসা নবীকে দেবে রে। এই আমার বেরাদা মুসলমান শুনে নাও শুনে নাও রে, সেই বাদশা দরবারে মুসা নবীর আব্বা যেন কাজকর্ম করত, বাবা কিন্তু গেট ঘেরুয়া করে রেখেছিল, সমস্ত কিছু পাহারা দিয়েছিল। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, ও গো মুসা কালিমুল্লাহর মা, তুমি একটু বার হয়ে যাও। ও গো মুসা কালিমুল্লাহর আব্বা, তুমি একটু বার হয়ে যাও বাবারে। স্বামী স্ত্রীতে মিলামেশা হয়ে আমার আপনার পয়গম্বর আহা মায়ের পেটে চলে এলো। কান্নার ঘটনা আছে বাবা, শুধু কান্নার কান্না। এখান থেকে তো চালু হলো। মুসা নবী তো মায়ের পেটে এলো, আপনার শোনেননি ফেরাউনের নৌকা ডুবা ডুবি? সব সবাই নৌকার পরে বলবে, বড় ফেরাউন যখন মুসা নবী আমার আসতে আসতে যাক বেরাদার মুসলমান আমার, আমি ভয় খেয়ে নিয়েছি, হ্যাঁ শেষ করতে গেলে নাকি রে? এ আমার বেরাদার মুসলমান সোনা মানিকেরা রে, এবার দেখো রাজের কথা, জীবনের কথা। মুসা কালিমুল্লাহ মায়ের পেটে এলো কি এলো না? জোরে বলো, এগুলা আওয়াজে চলবে না, একটু জোরে। নারে তাকবীর, নারে সালাত। ওরে আমার ব্রাদা মুসলমান শুনে নাও, শুনে নাও, মুসা কালিমুল্লাহ যেন মায়ের পেটে চলে এলো রে বাবা। ও বাবা মায়ের যেমনই এসেছে রে বাবা, ফেরাউনের লোকেরা যেন গেট ঘেরুয়া করে আছে, শত শত মহিলা যেন গর্ভবতী আছে বাবা রে। সেই কালকার ঘটনা শুনলে বাবা চোখ থেকে পানি থামতে পারবেন না। সেই বেরাদার বানি ইসরায়েলের শত শত মহিলারা গর্ভবতী রয়েছিল রে বাবা। সেই মহিলা পেট থেকে যেমন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, যেমন দুনিয়াতে সন্তানটা এলো রে বাবা, মা জনম দুঃখিনী সন্তানকে নিয়ে কত আদর যত্ন করে, সন্তানকে নিয়ে কত ভালোবাসে বাবা রে। আবার ফেরাউনের লোকেরা এসে বলে, মহিলা বলো বলো রে মহিলা, বানি ইসরায়েলের মহিলা, তোমার গর্ভে থেকে কি হয়েছে? কেন যে গুণী বলে দিয়েছে বানি ইসরায়েলের বংশ থেকে একটা ছেলে দুনিয়ায় আসবে, সেই ছেলেটা তোমার রাজিত্ব ছিনে নেবে, বেঈমানিগিরি ছিনে নেবে। বাবারা রে, সে সময় সেই বানি ইসরায়েলের মহিলা কেন্দে কেন্দে বলেছিল ফেরাউনের লোকেরা রে, আজকে আমার গর্ভে থেকে আমার সন্তান দুনিয়ায় এসেছে, আজকে আমার গর্ভে থেকে আমার বেটা দুনিয়ায় এসেছে। যেমনই এই কথা বলেছে আমার ছেলে এসেছে, তেমনই বাবা যেন ছেলেটাকে মায়ের কাছ থেকে নিয়ে আছাড় মেরে মেরে দিল রে বাবা। ফেরাউনের লোকটা ধরলো, আছাড় মেরে যেন মায়ের সামনে মেরে দিল। পঞ্চাশ টাকা দিয়েছে দান। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। ওরে আমার বাবা মায়েরা, ওরে আমার সোনা মানিকেরা, আমি আপনাদের সামনে বলতে চাই রে মা বিটিরাই আমার, যেই মা দশ বছর পরে যদি একটা সন্তান পাই রে, কত মা নয় বছর পরে সন্তান পেয়েছে, কত মা যেন আট বছর পরে সন্তান পেয়েছে। যেই মহিলা সন্তানটা মায়ের কাছ থেকে নিয়ে মারল রে, সেই মা দশ বছর পরে যেন সন্তানটা পেয়েছে, মায়ের সামনে যদি সন্তানকে মেরে দেয়, কোনো মা এরকম নাই সহ্য করতে পারে, পারবে? কোনো মা পারবে না। মা যেন কেন্দে কেন্দে বলে ফেরাউনের লোকেরা রে, আমার এই মাসুম বাচ্চাটা কি এমন করে দিল রে, আমার এই বেটাটা কি এমন করে দিল রে, আমার এই সন্তানটাকে মেরে দিলি। বলে শোনো শোনো রে ও বানি ইসরাইলের মগি গিলা, আমাদের বাদশার অর্ডার হয়েছে বলে সন্তানটাকে মেরে দিলাম। বাবা মা যেন কান্নাকাটি কান্নাকাটি করতেছেন বাবারে। আবার অন্য একটা মগি গেলা আবার যেন সন্তান হয়েছে রে বাবা। ফেরাউনের লোকেরা বলে, বলো বলো রে ও মহিলা, বলো তোমার গর্ভে থেকে কি সন্তান এসেছে? বলে আজকে আমার বেটা তিন বছর পরে পেয়েছি, যেমনই বলেছি আমার ছেলে এসেছে রে। সেই বাদশার লোকেরা ছেলেটাকে নিয়ে আছাড় মেরে মেরে দিল রে মা। মায়েরা যেন সইতে পারে না, যেন দুই চোখের বাড়ি ঝরঝর ঝরঝর করে ফেলে। কত বছর পরে সন্তান পেলাম, আমার সন্তানটাকে মেরে দিলি। সেই হারামের কথা শুনে রে আমার ছেলেটাকে মেরে দিয়ে গেলি। আমি কত কষ্ট করেছি মা জননী, আমি আম্মা কত কষ্ট করেছি। নয় মাসের ব্যথা যখন আমার উঠেছে, আমার সন্তান আমার পেটে রয়েছিল, আমার সন্তান যেন নড়াচড়া নড়াচড়া করেছে পেটে। আমি মা খেতে বসে খেতে পারি নাই গো। আমি মা সঙ্গে সঙ্গে চলে গেছি বিছানায়, দাঁতিতে দাঁতি দিয়ে জিভা কেটে সঙ্গে সঙ্গে বিছানায় যেই আমি পেটটা ধরে ঠান্ডা করেছি। আমার ছেলের জন্য আমি কত কষ্ট করলাম, ভালো করে খেতে উঠতে বসতে শুইতে পারলাম না। আজকে আমার সন্তানটাকে তুই জ্যান্ত মেরে দিলি। সয়ে না সয়ে না রে যুবক, কোনো মা যেন সইতে পারবে না। এদিকে বাবা আল্লাহ নবী মুসা কালিমুল্লাহর মা আহা খাতুন বিবি যেন গর্ভবতী রয়েছে। খাতুন বিবি আল্লাহর কাছে দোয়া করে, ওগো রব্বুল আলামিন, আমার পাড়া পড়শির যত সন্তানগুলো হয় গো আল্লাহ, যেন ফেরাউনের লোকেরা মেরে দেয় আল্লাহ গো। আজকে আমি গর্ভবতী রয়েছি, আমার সন্তান যদি দুনিয়াতে আসে আল্লাহ, আমার সন্তানটাকে ফেরাউনের লোকেরা যেন মেরে দেবে। মা মুসা কালিমুল্লাহর মা খাতুন বিবি যেন কান্না করে বাবারে। লম্বা ঘটনা ছিল বাবা, সংক্ষিপ্ত নিয়ে যায় বাবারে। একদিন মুসা কালিমুল্লাহর মা চুলোর কাছে যেন রুটি পাকায় বাবারে, আবার আল্লাহর অর্ডার হয়ে গেল, ও মুসা পয়গম্বর, আপনি আর মায়ের পেটে থাকিয়েন না, থাকিয়েন না, আপনি দুনিয়াতে চলে যান বাবারে। মুসা কালিমুল্লাহর মা চুলোর কাছে বাবা রুটি পাকাচ্ছিল বাবারে। সেই সময় আমার মুসা নবী যেন দুনিয়ায় চলে এলো, দুনিয়ায় যেন আগমন করলো। মুসা কালিমুল্লাহর মা নবীকে দিয়ে যেন কাঁদতে লাল রে। এখন দেখো আমার বাড়ি গেটের সামনে যেন ফেরাউনের লোকেরা, আমার বেটের সামনে লোকেরা রয়েছে, দরজার সামনে রয়েছে। তোমাকে যদি রে বেটা একবার দেখতে পাই তাহলে আমার কাছ থেকে নিয়ে ছাড় মেরে মেরে দিবে রে বেটা। আমি জনম দুঃখিনী মা সইতে পারবো না, আমি কোনো মতনই সইতে পারবো না। মা বলে বদমাইশের হাতে দেব না, আমি আম্মা সান নিজেই যেন বেড়ে দেব। চুলোর হাঁড়িটা উপরে উঠালো রে বাবা। মুসা নবীকে আমার রেশমের কাপড় প্যাক করলো, ভালো করে রেশমের কাপড় লেপটে রে বাবা আমার চুলোর ভিতরে ঢুকিয়ে দিল। মায়ের যেন আর কান্না থামে না। আল্লাহ গো, জ্বলন্ত চুলোর ওপরে, জ্বলন্ত চুলোর ওপরে আল্লাহ আমি আমার ছেলেকে যেন ভরে দিলাম, আমার ছেলেকে পুড়ে দিলাম আল্লাহ। আমার ছেলের মাংস পুড়ে যাবে, আমার ছেলের মাথার চুল রবে না, কিন্তু আমার ছেলের হাড্ডিগুলো মা কেমন করে দেখবো বাবা। মা দৌড়াতে দৌড়াতে যেমনই বাবা গেটের কাছে গেছে, ফেরাউনের লোকেরা গেট থেকে যেমনই সরেছে, মায়ের দিল মানে না রে, মায়ের মন মানে না, কোনো মতনই মায়ের মন মানে না। আমার ছেলের মাংস পুড়ে যাক যাক, আমার ছেলের সব কিছু চলে যাই যাক, আমি আম্মা জান ছেলের হাড্ডিটা দেখে যেন সবর করে নেব। মুসা নবীর মা কান্না করতে করতে চুলোর কাছে গেল রে বাবা, যেন কান্না করতেছে, কেমন করে আমি মা দেখবো। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, নবী গো মুসা পয়গম্বর, তোমার আম্মা খাতুন বিবি জানো চুলার হাঁড়িটা যেমন সরাবে, তুমি চুলা থেকে সঙ্গে সঙ্গে হাত নাড়া দিবা।